তুমি, দুনি, তোমরাই তো আমার পৃথিবী দুর্জয়। তোমাকে যেন কোনো মূল্যে হারাতে না হয় আমাকে।
কে পাঠালো গিফটগুলো? এত বড় বড় বাক্সের মধ্যে কি আছে?
ছবি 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 ছবি।
আরে বাবা, আর কত ভিডিও তুলবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো।
হ্যাঁ যাবো, যাই।
বাবা, আর কত ছবি তুলবি তোরা? ঘড়ির দিকে তাকিয়ে দেখ কটা বাজে।
এই রানী, সত্যি অনেকটা লেট হয়ে গেছে রানী, এবার তাড়াতাড়ি কেকটা কেটে ফেলো, নাহলে ডিনারের জন্য তো লেট হয়ে যাবে।
তুমি, দুনি, তোমরাই তো আমার পৃথিবী দুর্জয়। তোমাকে যেন কোনো মূল্যে হারাতে না হয় আমাকে। Thank you so much Durjoy. আজ শুধুমাত্র তোমার জন্য আমি এত সুন্দর একটা পরিবারকে আমার পাশে পেয়েছি, এটা যেন চিরকাল ধরে রাখতে পারি।
এই যে আরেকজন শুরু হয়ে গেল। তোমরা তো কথায় কথায় খুব বলো আমি নাকি চোখের জল ফেলি, আর উনি কি করছেন? কথায় কথায় চোখের জল নিয়ে উনি নাকি বাচ্চা মানুষ করবেন, ডাক্তার হবেন, বিশ্ব জয় করবেন, কত কি করবে।
ছোট বৌমা, বুঝে নিয়েছো তো? তোমার এই চোখের জল তোমার শাশুড়ি মার কিন্তু সবকিছু মেনে নেওয়া। হ্যাঁ, তোমার জন্মদিনে এটাই সবচেয়ে বড় প্রাপ্তি।
না, এবার কেকটা কাটো। আজকে শুধু তোমার জন্মদিনই নয়, আজকে হচ্ছে তোমাদের শাশুড়ি বউয়ের মিলন দিবস।
হ্যাঁ, সে আর বলতে, তুমি দেখো নি সকাল থেকে ছোট বৌমার জন্য কত রান্না বান্না করেছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হয়েছে, আমার পেছনে লাগা।
এই যে দুনি সোনা, দেখো মাম্মাম কেক কাটছে তো জন্মদিনে, তোমাকেও তো তোমার জন্মদিনে কেক কাটতে হবে, তাই না?
Happy birthday to you.
কে পাঠালো গিফটগুলো? এত বড় বড় বাক্সের মধ্যে কি আছে? রানীকে মজা করে জিজ্ঞেসও করলাম, কিন্তু রানী ঠিক মজাটা নিতে পারলো না, কেমন ভাবে তাকিয়ে থাকলো।